চ্যাম্পিয়ন্স ট্রফিতে কেমন হবে বাংলাদেশের পারফেক্ট একাদশ সেটি নিয়ে আছে যথেষ্ট জল্পনা কল্পনা, যেখানে কোচ সিমন্সকে খুঁজে বের করতে হবে একাদশের সেরা কম্বিনেশন। জনপ্রিয় cricket website E S P N Cricinfo জানিয়েছেন যেটি চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের সেরা একাদশ হতে পারে সেটি। বাংলাদেশকে নিয়ে ক্রিক ইনফো বেশ কিছু আলোচনা করেছেন, যেখানে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের সম্ভাবনা তেমন একটি নেই সেটিও তারা মন্তব্য করেছেন। আবার তারা জানিয়েছেন গত আসরে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল খেলেছে বাংলাদেশ, সেটিই হয়তো উজ্জীবিত করবে নাজমুল হোসেন শান্তর দলকে, যেখানে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের মাত্র দুটি জয় আছে। একটি তারা পেয়েছিল জিম্বাবুয়ের বিপক্ষে দু হাজার ছয় সালে এবং আরেকটি পেয়েছে দু হাজার সতেরো সালে নিউজিল্যান্ডের বিপক্ষে সে ম্যাচে, যেটিতে সাকিব আল হাসান এবং মাহমুদুল্লাহ রিয়াদ রেকর্ড পার্টনারশিপ করেছিলেন। ক্রিক ইনফো বাংলাদেশ একাদশে ওপেনার হিসেবে রেখেছেন অবশ্যই সৌম্য সরকার এবং তানজিদ হাসান তামিমকে, যেখানে তারা বলেছেন ওপেনিংয়ে গুরু দায়িত্ব পালন করতে হবে সৌম্যকে, কারণ বিগত ছয়টি ওয়ানডেতে সৌম্যর পারফরমেন্স দারুণ বাংলাদেশের হয়ে, যদিও চোটের কারণে ওয়েস্ট ইন্ডিজ সিরিজে সৌম্য খেলতে পারেননি। সেই সাথে তানজিদ হাসান তামিমকে নিয়ে তারা মন্তব্য করেছেন বিপিএলে যে দারুণ তিনি খেলেছেন, যদিও ফরম্যাটটি ভিন্ন, তবে বিপিএলের ছন্দটি চ্যাম্পিয়ন্স ট্রফিতে তামিম নিয়ে যেতে পারলে এই দুজন হয়ে উঠবেন বাংলাদেশের ওপেনিংয়ে ত্রুপের তাস। এবং তিন নম্বরে তারা রেখেছেন বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে, যার কিছুটা ফর্মের ঘাটতি আছে, তবে সেটি ফিরে পেতে পারেন তিনি চ্যাম্পিয়ন্স ট্রফিতে। এবং চার নম্বর জায়গায় তারা রেখেছেন তাওহিদ হৃদয়কে, যেটি নিয়ে আছে বেশ কিছু আলোচনা যে সেখানে মেহেদী হাসান মিরাজ থাকবে, একাদশে জাকের আলী থাকবে নাকি হৃদয় থাকবে। সেখানে ইএসপিএন ক্রিক ইনফো তাওহিদ হৃদয়ের উপরই ভরসা রেখেছেন চার নম্বর জায়গায় এবং পাঁচ ও ছয় নম্বর জায়গাটি তারা দিয়েছেন মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদকে, যেখানে তারা বলেছেন এই দুই ভেটেরান ক্রিকেটার চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের সবচেয়ে বড় ভরসার নাম হতে পারেন। তারা তাদের আন্তর্জাতিক ক্রিকেটের যে প্রায় বিশ বছরের একটি অভিজ্ঞতা আছে সেটি এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে কাজে লাগাতে পারেন, যেহেতু আর কোনো সিনিয়র ক্রিকেটার বাংলাদেশ দলে নেই। এবং সাত নম্বরে তারা রেখেছেন মেহেদী হাসান মিরাজকে, যেখানে তারা তাকে অলরাউন্ডার হিসেবে একাদশে রেখেছেন এবং স্পিনার হিসেবে তারা নাসুম আহমেদের পরিবর্তে রিশাদ হোসেনকেই রেখেছেন বাংলাদেশের সেরা একাদশে, যেখানে রিশাদের গুগলি এবং লেগ স্পিন বাংলাদেশের জন্য দারুণ সহায়ক হবে দুবাই এবং পাকিস্তানের কন্ডিশনে, সেটিই বলেছেন ইএসপিএন ক্রিক ইনফো। এবং তিন পেসার হিসেবে মুস্তাফিজের সাথে তাসকিন আহমেদ এবং তরুণ নাহিদ রানাকে রেখেছেন ইএসপিএন ক্রিক ইনফো, অর্থাৎ তানজিম হাসান সাকিবকে তারা চতুর্থ পেসার হিসেবেই বলেছেন দলে এবং নাহিদ রানা তানজিম হাসান সাকিবের চেয়ে একাদশে বেশি কার্যকর হবেন সেটিই বলেছেন ইএসপিএন ক্রিক ইনফো, যেহেতু নতুন বলে তাসকিন আহমেদ দারুণ বোলিং করতে পারেন। তবে ইএসপিএন ক্রিক ইনফোর সেরা একাদশ থেকে বাইরে আছেন জাকের আলী অনিক, যে যেহেতু তিনি বিপিএলে অফ ফর্মে ছিলেন এবং তার কিছু ইনজুরি সমস্যা ছিল, তাই তাকে রেখেছেন তারা একাদশের বাইরে। সেই সাথে পারভেজ হোসেন ইমন, নাসুম আহমেদ এবং তানজিম হাসান সাকিবকে এই একাদশের বাইরে রেখেছেন ইএসপিএন ক্রিক ইনফো। আপনাদের মন্তব্য মতামত কমেন্ট বক্সে জানতে চাই। Maher Ahmed Mahi, M S Birds.